হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy recipe by Sayma চ্যানেলে আজকেও নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এইবার অনেকেই হয়তো ভাবছেন চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না, এটা তো খুব সহজ একটা রান্না। আসলেই খুব সহজ একটা রান্না, কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে থাকে। আমি যেভাবে রান্না করে থাকি আজকে সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে একটা জালি কুমড়া নিয়ে নিলাম, আর ছোট সাইজের জালি কুমড়াটাই আমি এখানে নিয়ে নিলাম, কারণ ছোট জালি কুমড়াটা কিন্তু রান্নার পর খেতে একটু বেশি ভালো লাগে। আমি এটার খোসা ছাড়িয়ে তারপর পিস পিস করে কেটে নিয়েছি। আপনি চাইলে আরেকটু ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এইবার যেহেতু কাটাকাটি ঝামেলা শেষ, তাহলে রান্নায় চলে যাই। চুলায় একটা পাত্র বসিয়ে দিব, তারপর এর মধ্যে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিব। এবার এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এইবার গরম তেলে পেঁয়াজটাকে হালকাভাবে একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকেও ভেজে নিতে হবে। এই জন্য এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে দিব। একটু পর যখন দেখতে পারবো পেঁয়াজটা বাদামি রং চলে আসছে, তখনই আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। এবার টেস্ট অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। তারপর এখানে আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। লাউ অথবা জালি কুমড়া রান্না করতে গেলে কিন্তু মরিচের পরিমাণটা অবশ্যই এখানে কম ব্যবহার করতে হবে, হলুদের পরিমাণটাও কম দিতে হবে। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব। মরিচ মশলা কম দিলে লাউ তরকারি অথবা জালি কুমড়া তরকারি দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখনই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে সেই জালি কুমড়াটা দিয়ে দিব, যেটা আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এটাকে নেড়ে চেড়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবার এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। জালি কুমড়াটা যখন কষানোর জন্য মশলার মধ্যে দেওয়া হবে তখন কিন্তু এর মধ্যে থেকে কিছুটা পানি উঠে আসবে, আর সেই পানিটা দিয়েই জালি কুমড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, নিচের দিকে যেন লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। যখনই কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর খুব বেশি পানি দিতে হবে না, কারণ জালি কুমড়া সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার এটাকে নেড়ে চেড়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি দেওয়ার পর চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে দিতে হবে। যখনই তরকারির ঝোলটা কমে আসবে তখনই আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর জালি কুমড়া তরকারিতে কিন্তু আপনাকে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করতে হবে, তা না হলে তরকারির আসল স্বাদটাই আপনি পাবেন না। এতক্ষণে ঝোলটাও শুকিয়ে গেছে আর জালি কুমড়াটাও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনিও জালি কুমড়া তরকারিটা রান্না করে নিতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।